আমার এই গান গান হবে না যদি তুমি না গাও, আমার এই মন কেউ পাবে না যদি তুমি না চাও। শাকিব খানের সিনেমা আমার দেখা হয় না।
কেন দেখেন না?
সালমানের ছবি কালকে দেখছি, পুরান ঢাকা, আমাদের পুরান ঢাকা সালমানের ছবি হলে লাগাইছে নতুন করে আবার anando osru আজাদ সিনেমা হলে। tumi mor jiboner vabona, হৃদয়ের সুখের দোলা। আমরা জানি যে salman shahকে হত্যা করা হয়েছে। salman shah আত্মহত্যা করার মতো মানুষই না, salman shahকে হত্যা করা হয়েছে।
হত্যার জন্য কাকে দায়ী করছে?
হত্যার জন্য সামিরা, ডন, আরো আজিজ মাহমুদ, আরো যারা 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 জড়িত আছে সবাইকে আমরা হত্যার জন্য দায়ী করতেছি। এক নম্বর আসামি সামিরা, যেহেতু ওনার স্ত্রী ছিলেন সামিরা, সামিরাকে গ্রেপ্তার করে রিমান্ডে দিলেই সব বাইরে যাবো, কেমনে হত্যা করেছে salman shahরে।
কত বছর ধরে salman shah সিনেমা দেখছেন আপনি?
আমার বয়স যখন 5 বছর তখন থেকে salman shahরে আমি ফলো করি। salman shah মনে প্রাণে আমি ভালোবাসি, ওনার ছবি দেখি, ওনার গান, ওনার স্টাইল, ওনার সবকিছু ভালো লাগে আমার কাছে।
হয়ে গেছে, এখনো কেন?
salman shah চির অমর, salman shah কখনো পুরাতন হয় না, হবে ওনার কোনোদিন। salman shah মতন আর আগামী 50 বছরও আসবে না বাংলাদেশে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি salman shahকে যারা যারা হত্যা করেছে, সামিরা, ডন, আজিজ মোহাম্মদ সহ তাদের সবার ফাঁসি চাই, তাদের গ্রেপ্তার করে রিমান্ডে সবার ফাঁসি চাই। আমরা এই সরকারের কাছে আবেদন করতেছি, আপনি থাকতে, ইউনূস সরকারের কাছে বলতেছি, আপনি থাকতে এই salman shah হত্যার বিচার করে যান। যদি আপনি না করেন তাহলে এই বাংলাদেশে আর বিচার হবে না। যেই সরকারে আসুক টাকার কাছে বিক্রি হয়ে যাবে।
বেশি ভালো লাগে
salman shahর স্টাইল, salman shah সবকিছু আমার কাছে ভালো লাগে। salman shah চলাফেরা,
বা ডায়লগ, গান এরকম কিছু কোনটা সবচেয়ে
salman shah হ্যাঁ সব গানও ভালো লাগে, ডায়লগও ভালো লাগে।
দেখি তো আপনার একটা ডায়লগ,
salman shahর একটা ডায়লগ আমার মনে আছে, প্রেম পিয়াসী ছবির ডায়লগ, তিনি এই ডায়লগটা দিয়েছিলেন একটা ইয়াতে বসে, স্পটে বসে এই ডায়লগটা ছিল, আমার এই গান গান হবে না যদি তুমি না গাও, আমার এই মন কেউ পাবে না যদি তুমি না চাও। একটা ডায়লগ আমার মনে আছে, আমার কাছে খুব ভালো লাগে ডায়লগটা।
আর দু একটা দেখি,
আর আসলে ভুলে গেছি, মানে একটা ডায়লগ আমার মনে আছে।
গান পারেন একটা
গান পারি, গান দুই লাইন এক লাইন মনে থাকে।
দেখি তো।
tumi mor jiboner vabona, হৃদয়ের সুখের দোলা, tumi mor jiboner vabona, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না ভুলা, tumi mor jiboner vabona। এটুকু থাক। এই যে টুপিটা, এই টুপিটা
বর্তমানে যে shakib khan আছে, শাকিব খানের সিনেমা দেখেন?
শাকিব খানের সিনেমা আমার দেখা হয় না।
কেন দেখেন না? শাকিব খানের সুপারস্টার।
হ্যাঁ ঠিক আছে, উনি বর্তমানে সুপারস্টার, কিন্তু উনি মানতে হবে বাংলাদেশের সব বর্তমানে সুপারস্টার, কিন্তু আমার কাছে আমি দেখি কম, মানে দেখা হয় না এমন। সালমানের ছবি কালকে দেখছি, পুরান ঢাকা, আমাদের পুরান ঢাকা সালমানের ছবি হলে লাগাইছে নতুন করে আবার anando osru আজাদ সিনেমা হলে, এটা কালকেও দেখছি। আমার মনে anando osru সিনেমা না হলে 20-30 বার দেখা হয়েছে হলে, মোবাইলে তো দেখি যেখানেই লাগায়। পুরান ঢাকা বেশিরভাগই সালমানের ছবি লাগায়, শুক্রবারও লাগাইছে anando osru সিনেমা, ওইটা কালকে দেখে আসছি। যত দেখি ততই ভালো লাগে সালমানের ছবি, আমার কাছে অনেক ভালো লাগে, ওনারে মনে প্রাণে ভালোবাসি।
শাকিব খানের সুপারস্টার।
হ্যাঁ ঠিক আছে, উনি বর্তমানে সুপারস্টার, কিন্তু উনি মানতে হবে বাংলাদেশের সব বর্তমানে সুপারস্টার, কিন্তু আমার কাছে আমি দেখি কম, মানে দেখা হয় না এমন। সালমানের ছবি কালকে দেখছি, পুরান ঢাকা, আমাদের পুরান ঢাকা সালমানের ছবি হলে লাগাইছে নতুন করে আবার anando osru আজাদ সিনেমা হলে, এটা কালকেও দেখছি। আমার মনে anando osru সিনেমা না হলে 20-30 বার দেখা হয়েছে হলে, মোবাইলে তো দেখি যেখানেই লাগায়। পুরান ঢাকা বেশিরভাগই সালমানের ছবি লাগায়, শুক্রবারও লাগাইছে anando osru সিনেমা, ওইটা কালকে দেখে আসছি। যত দেখি ততই ভালো লাগে সালমানের ছবি, আমার কাছে অনেক ভালো লাগে, ওনারে মনে প্রাণে ভালোবাসি।